আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক অবনতির পেছনে তিনটি কারণকে বিশেষভাবে দায়ী করা যায়। তার মধ্যে একটা কারণ হলো পাকিস্তানকে বাড়তি সুবিধা দিতেই ভারতকেই দূরে ঠেলে দেওয়া হয়েছে বলে মোটা দাগে বোঝা যায়। তিরিশ বছরের বন্ধুত্বে ফাটল, ভারতীয় পণ্যে মোট পঞ্চাশ শতাংশ বাড়তি শুল্ক ইতোমধ্যে কার্যকর। এত কিছুর পেছনে রাশিয়া থেকে জ্বালানি তেল ক্রয়ের কারণকেই ব্যাখ্যা দিয়েছে ওয়াশিংটন। তবে পাকিস্তানকে ব্যক্তিগত ব্যবসার ক্ষেত্রে ট্রাম্প বাড়তি সুবিধা দিতে গিয়ে ভারতকে যে কৌশলে দূরে ঠেলে দিচ্ছেন, এমন অভিযোগ বাইডেন প্রশাসনের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলেভানের। তার মধ্যে দু দফায় পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে ইসলামাবাদকে অর্থাৎ পাকিস্তানকে কাছে টেনেছে মার্কিন প্রেসিডেন্ট। একে যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থের সাথে গুরুতর ক্ষতি হিসাবে দেখছেন সুলেভান। আরেকটি অন্যতম কারণ হলো ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতির পেছনে, তা হলো আপনারা জানেন চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ বেঁধে যায়। সেই যুদ্ধে মধ্যস্থতাকারী হিসাবে ডোনাল্ড ট্রাম্প নিজেকে দাবি করে বা তিনি তার মানে কারণেই নাকি ভারত ও পাকিস্তানের এই যুদ্ধে থেমে যায়। আর তার এই প্রচেষ্টায় স্বাগত জানিয়েছে পাকিস্তানের শাহবাজ সরকার এবং আপনার নোবেল শান্তি পুরস্কারের জন্য তারা শান্তি কমিটির কাছে তার নাম সুপারিশও করেছেন। কিন্তু ট্রাম্পের প্রচেষ্টায় স্বাগত জানায়নি ভারত। এ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের কৌশলে মানে কৌশল বিষয়ক নীতি নির্ধারক ওয়াসলেজে টেলিস মনে করেন বিষয়টিকে ব্যক্তিগতভাবে ভালো চোখে দেখেননি ডোনাল্ড ট্রাম্প। গুঞ্জন আছে নোবেল পুরস্কার মনোনয়নে ভারত তার নাম সুপারিশ না করায় পরিস্থিতি আরও ঘোলাটে হয়। এর মাঝে চীনের সাথে সম্পর্ক ঝালিয়ে নিয়েছে মোদী সরকার। এ সুযোগে চীনের মিত্র রাশিয়া থেকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র কেনার পথে দেশটি। তাতে যে দু দেশের সম্পর্কের কালো মেঘ আরও যে ঘনঘটা গভীর রূপ নিচ্ছে তাতে সন্দেহ নেই। অবশ্য ট্রাম্প বলছেন আলোচনার দুয়ার খোলা, ভারতকে হতে হবে নমনীয়। কিন্তু ভারত রেড লাইন ক্রস করে নমনীয় হয়ে কোনো চুক্তি বা কাজ আপনার ডোনাল্ড ট্রাম্পের সাথে করতে চায় না, সেটা এস জয়শঙ্কর একেবারে ক্লিয়ার এবং কাট জানিয়ে দিয়েছে। এখন এটাই হলো মূল কারণ বলে ধারণা করা যাচ্ছে যে পাকিস্তানকে কাছে টানছে। পাকিস্তান সেই মানে ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ আমেরিকা যেভাবে চাচ্ছে সেভাবেই নিজেদেরকে প্রস্তুত করছে। যদি বলে কায়তা কায়ত, যদি বলে শীতটা শীত, কিন্তু ভারত কায়তা শীত এর বললেই কায়তা শীত হচ্ছে না, কারণ তার পেছনে রাশিয়ার মতো পাওয়ারফুল রাষ্ট্র আছে এবং তারা যথেষ্ট ভারতকে সুযোগ সুবিধা দিচ্ছে। সুতরাং এগুলো নিয়েই মূলত মূল কারণ হলো পাকিস্তান, এটাই বোঝা যাচ্ছে। পাকিস্তানের সাথে যখন আমেরিকার সম্পর্ক ভালো ছিল না, তখন ভারতের সাথে একটু সম্পর্কে টানাপোড়েন ছিল না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।